হ্যালো বন্ধুরা, আপনাদের যাদের ভোটার কার্ড হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, হারিয়ে যাওয়া হোক কিংবা নষ্ট হয়ে যাওয়া হোক, আপনারা কিন্তু অ্যাপ্লাইয়ের মাধ্যমে নতুন একটি digital voter কার্ড পেতে পারেন। তো অবশ্যই কিন্তু ভোটার কার্ড অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে, ভোটার হেল্পলাইন, ঠিক আছে। এই লোগোটি দেখতে পাচ্ছেন উপরে, এই চিহ্ন দেখে আপনারা কিন্তু অবশ্যই এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এবং ইনস্টল করে নেওয়ার পরে এখানে যে ভোটার রেজিস্ট্রেশন বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের 8 নম্বর ফর্ম ফিল আপের জন্য নিচে স্ক্রল করবেন এবং কারেকশান অফ এন্ট্রির যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এখানে আপনাদের নামটা চলে আসবে। আপনারা একটু নিচে স্ক্রল করে যাবেন। এরপরে এখানে let's start দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে do you already have voter ID number, আপনার যদি ভোটার আইডি নাম্বার থেকে থাকে তো ইয়েসে ক্লিক করবেন। আমার আছে তো আমি এখানে ইয়েসে ক্লিক করে রেখেছি। এরপরে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেবো এবং এখানে আমাদের ভোটার আইডি নাম্বারটা ফিল আপ করে দেবো। এরপর আমাদের নিচে এই যে সিলেক্ট স্টেট রয়েছে, এই সিলেক্ট স্টেটে ক্লিক করে আমরা যে রাজ্যে বাস করছি, আমি ওয়েস্ট বেঙ্গলে, তাই ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করেছি। এবং এই যে ফেচ ডিটেলস দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করবেন। তো এখানে লেখা এসছে we have found this record, ঠিক আছে। এখানে নিচে প্রসিড বাটন পেয়ে যাবেন, এখানে প্রসিড বাটনে একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের সমস্ত যে ডিটেলসগুলো রয়েছে, আপনার নিজস্ব ডিটেলস, সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনারা চাইলে কিন্তু একবার করে এখানে পড়ে নিতে পারেন যে আপনাদের সমস্ত ডিটেলসগুলো এখানে ঠিকঠাক এসছে কিনা। তো এগুলো দেখে নেওয়ার পরে আপনারা সিম্পলি নিচে যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন এবং দেওয়ার পরেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনারা অবশ্যই আপনাদের নামের স্পেলিংগুলো দেখে নেবেন, ঠিক আছে। এখানে স্পেলিংগুলো কিন্তু আপনারা যদি ওলট পালট চলে আসে তো আপনারা কিন্তু সংশোধন করে দিতে পারবেন। অবশ্যই বাংলা যে স্পেলিংগুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই খেয়াল করবেন। তো এখানে বাংলা স্পেলিংগুলো আপনারা সঠিকভাবে দেখে নেবেন। নেওয়ার পরে আপনারা অবশ্যই আধার ডিটেলসের জায়গায় আপনাদের আধার নাম্বারটা বসিয়ে দেবেন। আমার কাছে এই মুহূর্তে নেই, এটা দেওয়ার প্রয়োজনও নেই, আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে নিচে মোবাইল নাম্বারের জায়গায় আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো। মোবাইল নাম্বার বসানোর পরে অবশ্যই আপনারা আপনাদের স্পেলিংগুলো সঠিকভাবে আগে দেখে নেবেন এবং নেওয়ার পরে সমস্ত কিছু যাচাই করে আপনারা নিচে চলে আসবেন। তো এখানে নিচে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটন একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা চারটি অপশান পেয়ে যাবেন। তো হারিয়ে যাওয়া হোক, ছিঁড়ে যাওয়া হোক অথবা নষ্ট হয়ে যাওয়া হোক, এই চারটির মধ্যে অবশ্যই আপনারা 3 নম্বর অপশানটি চুজ করে নেবেন, যেখানে লেখা রয়েছে issue of replacement EPIC without correction. তো এই অপশানটি চুজ করে আপনারা নিচে যে নেক্সট বাটন রয়েছে এখানে ক্লিক করে দেবেন।
তো এই পেজে আপনারা তিনটি অপশান পাবেন। প্রথমেই লেখা রয়েছে লস্ট, এটা কিন্তু আপনারা সিলেক্ট করবেন না, কারণ এটা সিলেক্ট করলে আপনাদের কিন্তু থানায় যেতে হবে। তো আপনারা কিন্তু মিডিল অপশানটি সিলেক্ট করে নেবেন, destroyed due to reason, flood, fire, অর্থাৎ বন্যা আগুনে নষ্ট হয়ে গেছে। মিডিল পজিশনে যে অপশানটি রয়েছে এটা সিলেক্ট করে আপনারা নিচে চেক বক্সটি দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে আবেদনকারীর নাম চলে আসবে। আপনারা এখানে যেখান থেকে অ্যাপ্লাই করছেন সেই জায়গার নামটা লিখে দেবেন। আমি এখানে আমার জায়গার নামটি লিখে দিয়েছি, দক্ষিণ রাধানগর। তো এটা লিখে দেওয়ার পরে আপনারা সিম্পলি ডান বাটনে ক্লিক করে দেবেন। তো এটা ক্লিক করার পরে কিন্তু আপনাদের প্রিভিউ, অর্থাৎ আপনি যেগুলো ফিল আপ করলেন সেগুলো দেখে নেওয়ার জন্য এই প্রিভিউ অপশানটি চলে আসবে। আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। সমস্ত কিছু ভালোভাবে দেখে নেওয়ার পরে আপনারা স্ক্রল করে কনফার্ম বাটনে একবার ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু আপনাদের পেজটি লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটি পেজ চলে এসেছে, যেখানে লেখা আছে thank you your reference ID. তো আমাদের কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই আইডি দিয়ে আমরা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবো যে আমাদের ভোটার কার্ড আদৌ তৈরি হয়েছে কিনা এবং কোথায় রয়েছে। তো এগুলো কিন্তু আমরা খুব সহজেই আমাদের এই মোবাইল থেকেই করতে পারছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।